শৈশব থেকে তিনটি জিনিস শেখা খুব দরকার। নিজেকে খুশি রাখো কোনো কারণ ছাড়াই। সর্বদা ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে। কিভাবে ছোট ছোট জিনিসগুলো চেয়ে নেওয়া যায় কোনো ইগো ছাড়াই। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো, সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতে সবচেয়ে বেশি ভাবতে হয়। তুমি যত মূল্যবান হবে, ততই সমালোচনার পাত্র হবে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, তবে তর্কে না যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। পুরনো বন্ধু হলো সোনা, আর নতুন বন্ধু হলো হীরা। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, আংটিতে হিরেকে ধরে রাখার জন্য সোনা দিয়ে মুড়িয়ে নিতে হয়। কাউকে তার ভুলের জন্য ক্ষমা করে দেওয়া ভালো, কিন্তু কারো বেইমানির জন্য ক্ষমা করে দেওয়া তাকে কখনোই না। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষের গায়ের রং নিয়ে সৌন্দর্য বর্ণনা করে। মানুষের যে অনুভূতিগুলো থাকে সেগুলো বুঝতে পারে, বাকিগুলো বুঝতে পারে না। তাই একজন মানুষ আপনার অনুভূতিগুলো না বুঝলে দুঃখ করবেন না, কারণ তার মধ্যে সেই অনুভূতিগুলো নেই বলে সে বুঝতে পারে না। জীবনে তিনটি জিনিস খুব বেশি প্রয়োজন: ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম। দুনিয়াটা বড়ই অদ্ভুত, যার ইচ্ছে আছে তার টাকা নেই, যার টাকা আছে তার ইচ্ছে নেই। আমাদের এই জেনারেশনের সমস্যা কি জানেন? তারা কথা বলে মিটমাট করে না, বরং যে যার অভিমান নিয়ে দূরে সরে যায়। আমাদের চারপাশে কত মানুষ, তবুও দুঃখ শোনার মানুষের বড়ই অভাব। বয়স যত বাড়ছে, আনন্দ ততই কমছে। পারিবারিক অশান্তিটা একটা মানুষের খুব সিক্রেট কষ্ট। চাইলেই এর কারণ যাকে তাকে বলা যায় না। ঠকে যাওয়াদের তালিকায় সবসময় বোকাদেরই স্থান হয়। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না। যদি ভালোবাসো, মানুষটার সবটুকুকে ভালোবাসো। রাগে মানুষের সিদ্ধান্ত বদলায়, তবে অনুভূতি না। অল্প ব্যথায় মানুষ কাঁদে, আর অধিক ব্যথায় মানুষ পাথর হয়ে যায়। ছায়া অন্ধকারে গেলে হারায়, আর স্মৃতি রাতের অন্ধকারে কাঁদায়। কিছু সম্পর্ক মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, আর কিছু সম্পর্ক মানুষের জীবনের শেষ প্রান্তে এসে দাঁড় করায়। ভুল বোঝার মানুষের অভাব নেই, ভুল শুধরে দেওয়ার মানুষের বড়ই অভাব। সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এগুলোই মূল্যবান। এগুলো অপাত্রে বিলিয়ে দেওয়ার জিনিস নয়। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না। সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। মানুষ কঠিন আঘাতে প্রিয়জনকে কখনো অভিশাপ দেয় না, বরং গভীর ভালোবাসায় নিশ্চুপ হয়ে যায়। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয়, সেগুলোই সত্যিকারের ভালোবাসা, দুজন দুজনকে বুঝতে চায়।